আমরা আজকে এসেছি দুবাইয়ের একটা লোকাল মার্কেটে, শপিং মলের টাইপেই আর কি। এখানে আপনার দেখুন সব ধরনের একদম টাটকা ফ্রেশ সবজি পাবেন। এই দেখুন ফুলকপি, এখানে ফুলকপি কীরকম, এই যে কালারিং বাঁধাকপি, আর এটা আমাদের ওখানে গ্রিন। আর এই দেখুন পাতিলেবু, এক ধরনের বড় লেবু, হোয়াইট আপেল, রেড আপেল, কলা। এখানে দেখুন দুই রকমের কলা আছে, তিন রকমের কলা। আর এখানে সবথেকে অবাক হয়ে যাচ্ছি, এই দেখুন ওল, ওল দুবাইয়ে ওল কচু। এই দেখুন ফ্রেশ মোচা, কলার মোচা, শসা, বেগুন, মানে আপনার কি লাগবে যা আমাদের ইন্ডিয়াতে। এই যে থোর, থোর, এই যে কলার থোর দেখেছেন? এই দেখুন ধনে পাতা, আর একদম ফ্রেশ ধনে পাতা। এই যে পুদিনা, এটা মনে হয় চায়না পেঁয়াজ, চায়নার এই পেঁয়াজ হবে এটা। এই যে ইঁচড়, আমাদের এখানে ইঁচড় পাই না, কিন্তু এখানে ইঁচড় আছে অ্যাভেলেবেল। মিষ্টি আলু, এই যে কুমড়ো দেখুন, আমাদের এখানে কুমড়ো একদম ফ্রেশ কুমড়ো, চাল কুমড়ো, তরমুজ। এই দেখুন এই ঝিঙে, ঝিঙে মানে হাইব্রিড জাতি। এই যে সজনে, পেঁয়াজ, নারকেল। আমরা হয়তো ভাবি আমাদের ভারতেই সব, ইন্ডিয়াতেই সব পাওয়া যায়, কিন্তু দেখুন এখানে সব দেশ থেকেই সব আলাদা আলাদা ইনপুট হয়ে আসছে সব, একদম ফ্রেশ টমেটো। এই দেখুন এই ডাব, মনে হয় এটা থাইল্যান্ডের মনে হয় ডাব, ফ্রেশ কাঁচা লঙ্কা। এই যে বিনস, ভেন্ডি, এই যাবতীয় আমাদের এখানে সবজি। এ ধরনের একটা আলাদা ধরনের আলু, এটা লম্বা আলু, এটা মনে হয় ইউপির ওইদিকে পাওয়া যায় এই আলুটা আমাদের ওখানে দেশে। এটা মনে হয় বা পাকিস্তানের আলু হবে এটা। সব পাবেন, সবই এখানে আছে দেখুন, সব জুস, আচার সব। আমরা এখান থেকে নিয়েছি কি সেটা আপনাদেরকে একটু দেখাবো। আমরা নিয়েছি এটা একটা তেঁতুল, তেঁতুল এ খুঁজে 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 8-10টা সব খুঁজে এই পেলাম। এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা তো থাইল্যান্ডেই আমি পেয়েছিলাম, আর এখানে দুবাই থেকে পেলাম, মনে হয় এটা থাইল্যান্ড থেকেই আসে। খুব মিষ্টি তেঁতুল এটা। থাইল্যান্ড, মালয়েশিয়া এসব অ্যাভেলেবেল এখানে পাওয়া যায়। থাইল্যান্ড থেকে তো এনেছিলাম আমি, কিন্তু এখানে একটু কস্টলি, একটু দাম বেশি। এইটা নেওয়ার জন্যই আমি এখানে এসেছি। তা ভাবলাম একটু পারমিশন নিয়ে ভিডিওটা করি, ভিডিওটা করলাম।